হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। Saramika Lifestyle নতুন একটা vlog সবাইকে welcome জানাচ্ছি। এখন সকাল 6টা বাজে, হাজবেন্ড ডেকে উঠিয়েছে, আসো দেখবে তোমার গাছগুলো মরে গেছে, কেন জল দাওনি? তো কি হয়েছিল, কাল সারাদিনের ভেতর জল দেওয়া হয়েছিল না, তার জন্য অবস্থা এরকম হয়ে গেছে। তো একদিন জল না দিলে এরকম অবস্থা হয়ে যাচ্ছে। উড়িষ্যার এই দিকটা প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য এরকম হয়ে যাচ্ছে। জল দিলে 1 ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে গাছগুলো। তার জন্য ঘুম থেকে সিধা চলে এসেছি গাছগুলোতে জল দিতে। সব কাজ পড়ে আছে, এখন কিছুই কাজ গুছানো হয়নি। তো বোতল কেটে মাটিটা ভরে রেখেছি, গাছটা লাগানো হয়নি, আজ বিকালেই লাগিয়ে দেবো তাই ভাবছি। যে এখন গাছে জল দিয়ে বেডটা গুছিয়ে নিই। ছেলেই মাত্র ঘুম থেকে উঠেছে, বেডটা গুছাতে চলে এসেছি। বেডটা গুছিয়ে নিই, বেডটা গুছিয়ে চাটা বানিয়ে নেবো। রুমগুলো ঝাড় দেওয়া হয়ে গেছিলো, এই রুমটা খালি ঝাড় দেওয়া হয়নি, বাকি সব পুরো ঘরটাই ক্লিন করা হয়ে গেছে। এখন ক্লিন করে তারপর চলে যাবো চা বানাতে। তো ক্লিন করে নিই আগে, এদিকে ব্রাশ করা হয়নি এখনও, ব্রাশটা করতে হবে। ক্লিন করা হয়ে গেছে, ব্রাশও করা হয়ে গেছে, ছেলেকে একটু ব্রাশ করে দিয়েছি, চাটা বানিয়ে নিয়েছি, হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, আমি একটু নিয়েছি, কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছিলাম। চাটা খেয়ে নিই। এদিকে বাচ্চারা বলছে আজ ভেজিটেবল চপ খাবে, তার জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। কাল বিকালেই গুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ভেজিটেবল চপ বানাতে গেলে অনেকই কষ্ট লাগে, টাইম লেগে যায়, তার জন্য। চাটা খাওয়া হয়ে গেছে, ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি, ভেজিটেবল চপটা কিছুটা হয়ে গেছে, এখন বানিয়ে নিই। তো ভেজে নিলে হয়ে যায়। এদিকে কর্নফ্লাওয়ার তো আগের দিনে বানিয়ে রেখেছিলাম, তোমাদের আগের video তে দেখিয়েছিলাম, সব কিছু রেডি করে নিয়েছি, কেননা একসঙ্গে সব কিছু রেডি করতে গেলে অনেক টাইম লেগে যায়। আর যেহেতু সকালে ব্রেকফাস্ট বানানো হচ্ছে, তার জন্য জলদি জলদি বানিয়ে নিচ্ছি। তো আমার জীবনে অনেকই কষ্ট করেছি, 16 বছর বিয়ে হয়েছে, জীবনে বহুত কষ্ট করেছি। তোমাদের নেক্সট video তে আমার কাহিনীটা শোনাবো। কষ্ট করে এইখানে এসে দাঁড়িয়েছি। এখানে 13 বছর হয়ে গেছে আমরা আছি। তো 13 বছর 16 বছর ধরে অনেকই কষ্ট করেছি। তো ভেজিটেবল চপটা বানানো হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ ছিল। এই ধরনের জিনিস খেতে ইচ্ছা করলে আমরা ঘরে নিজেই বানিয়ে নিই। উড়িষ্যায় এইসব পাওয়া যায় না, ভেজিটেবল চপ, এগরোল, মোগলাই কিছুই পাওয়া যায় না। চাউমিনটা পাওয়া যায়, চিকেন পকোড়া পাওয়া যায়, বাকি এসব কিছু পাওয়া যায় না। আমরা এইসব বানাতে হলে ঘরেই বানিয়ে নিই। দেখো দেখতে যেমন লাগছে, খেতে কিন্তু অসাধারণ ছিল, দারুণ ছিল। সকালে ব্রেকফাস্টটা সবাই মিলে সেরে নিই। হাজব্যান্ডকে ডেকেছিলাম ফোন করে, এই ঘরের সাইডেই দোকান আছে, তার জন্য কোনো প্রবলেম হয় না। তো ব্রেকফাস্টটা সবাই মিলে খেয়ে নিই। দেখো কতটা, অনেকটাই বানিয়েছিলাম। স্নান করে দুপুরে রান্নাটা হয়ে গেছে, বেশি কিছু বানিয়েছিলাম না, অল্প কিছু বানিয়েছিলাম, মাছটা ছিল না তার জন্য অল্প কিছু বানিয়েছিলাম। এখানে উড়িষ্যার একটা পর্ব আছে, সাবিত্রী পূজা বলে একটা পর্ব আছে, তার জন্য মাছটা পাওয়া যাবে না, 2 দিন হয়ে যাবে। ডাল বানিয়েছিলাম আর কিছু ভাজা করেছিলাম, এই যে আলু পটল বেগুন ভাজা করেছিলাম আর কুন্দরুটা ভাজা করেছিলাম। উড়িষ্যা এটাকে কুন্দরু বলে। প্রচণ্ড গরম পড়ছে, দেখো বাইরে পুরো রৌদ্রর তাপ, আর সাইডে কোনো ঘর নেই, বড় প্রবলেম হয়ে যায়। কী করবো, যেহেতু ভাড়া ঘরে থাকি।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিই, যে এটাই ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। গাছগুলো লাগাতে চলে এসেছি। এই যে বোতল কেটে মাটিটা রেখেছিলাম, এখন গাছগুলো দেখো দেখতে কত সুন্দর দেখা যায় এইভাবে গাছ লাগালে, জায়গাটাও কম লাগে, তো ঝুলিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে, দেখা যায়। আগে দুটো লাগিয়েছিলাম, ফের আবার দুটো লাগিয়ে দিচ্ছি। এইভাবে ম্যানেজ করে গাছটা লাগিয়ে দিই, তো টব বি লাগে না, এদিকে বোতল বি নষ্ট হয় না, কিন্তু কালার করলে খুব সুন্দর দেখা যায়। যেহেতু আমার কাছে কালারটা ছিল না, তার জন্য কালার করতে পারিনি। ভাবছি কোথাও গেলে কালার কিনে আনবো, তখন কালারটা করে দেবো, তাহলে দেখতে আর বেশি সুন্দর দেখা যাবে। গাছটা লাগিয়ে দিই। এদিকে মেয়ে পড়তে যাবে, ওর অন্য জায়গায় টিউশন ঠিক হয়ে আছে, ওই 6 বাজে, সন্ধ্যা 6 বাজে থেকে প্রাইভেট আছে। দেখো লাগানো হয়ে গেছে, ঝুলিয়ে দিয়েছি, ওই যে চলে যাচ্ছে প্রাইভেট পড়তে। পিয়ুষ বি গেছিলো, ছেলে বি গেছিলো, দিদি এই আজ থেকে প্রাইভেট শুরু হয়ে যাচ্ছে, তার জন্য গেছিলো। ওখানে বদমাইশি করছে, আমি বলছি আয় বাবা ভিতরে আয়, ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছি। তারপরে এদের 6 বাজের বাসটা যাচ্ছে, এই বাসটা 6 বাজেই বেরিয়ে পড়ে। মেয়ে চলে গেছে, 6 বাজের থেকে টিউশন আছে, এখনই বেরিয়ে গেছে। ছেলেকে ডাকছে, আয় বাবা ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছি খেতে আয়। ও ম্যাঙ্গো আইসক্রিম কথা শুনেই চলে এসেছিলো। দেখো কত বদমাইশি করছে। ম্যাঙ্গো আইসক্রিম বের করে নিয়েছি, এটা কাল বিকালে বানিয়েছিলাম, কারেন্টটা ছিল না, তার জন্য ভালো করে জমতে পারিনি, এখন জমে গেছে, তো এখন দিয়ে দিয়েছি। এদিকে পিয়ুষকে একটু হাত মুখ দিয়ে ফ্রেশ করে দিয়েছি। মেয়েও প্রাইভেট থেকে চলে এসেছে, ওকে বলছি আয়, বের করে নিয়েছি, সবাই মিলে এখানে ও প্যান্টটা চেঞ্জ করে নিয়েছে। তখন ছেলেকে বই বি পড়ানো হয়ে গেছে। এখন ওই 7:30 8টা বাজতে গেল। খেতে কিন্তু বেশ ভালো ছিল। অনেক দিন থেকে বাচ্চারা বলছিল যে ম্যাঙ্গো আইসক্রিম খাবে, ফাইনালি ঘরে বানিয়ে দিয়েছি। কিছু ড্রাই ফ্রুট বি দিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো ছিল। 4টা বানিয়েছিলাম, সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আমি খুলতে পারছিলাম না, ছেলে আমাকে খুলিয়ে দিয়েছিল। বেশ বড় বড় বানিয়েছিলাম। এদিকে হাজব্যান্ড দোকান থেকে চলে এসেছে, আমাকে বলছে মুড়ি মাখিয়ে দিতে, মুড়ি মাখিয়ে দিয়েছি। সবাই মিলে মুড়িটা খেয়ে নেবো, তারপর রাতের খাবার বানিয়ে নেবো। ছেলেকে তো বই পড়ানো হয়ে গেছে, রাতের খাবার পরোটা বানিয়ে নেবো। এখন মুড়ি সবাই মিলে খেয়ে নিই। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, ফার্স্ট video দেখছো, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। অনেক কষ্ট করে YouTube চ্যানেলটা খুলেছি, YouTube দেখেই YouTube চ্যানেলটা খুলেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে রেখে দিয়েছি, থালা বাসন তো ধোয়া হয়ে গেছে। রোজ রাত্রে খাওয়া দাওয়ার পরে গ্যাসটা পরিষ্কার করে থাকি, আর এদিকে থালা বাসন কখনো এঁটো থালা বাসন রেখে আমি শুতে যাই না, যেহেতু আমি পরিষ্কার পরিচ্ছন্ন খুবই পছন্দ করি, তার জন্য ক্লিন করেই তারপর শুতে যাই। ছেলের মেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে, এখন 10টার বেশি বেজে গেছে। তো আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা, টেক কেয়ার।